ওই পাপড়, পাপড় নিবে গো পাপড়, পাপড় পাপড়, তেলে ভাজা পাপড়, মড়মড়ি কুচকুচি পাপড়, পাপড়।
আরে ভাই, পাপড় কোন দিকে গেল?
সে পাপড়ওয়ালা তো রকেট নিয়ে এসেছিল, সে তো বাংলাদেশের বর্ডার পার করে দিয়েছে।
পাপড় নিতাম ভাই, চলে গেল, পরের দিন আসবে, ওকে ব্যবসা শিখাবো।
ওই পাপড়, পাপড় নেবে গো পাপড়, চলে গেল পাপড়, ভালো ভালো পাপড়, কড়মড় মুচমুচে পাপড় চলে গেল।
এ পাপড়ওয়ালা, থামো থামো থামো, তোমাকে অনেক দিন ধরে খুঁজছি, আজকে তোমার পাপড় খেয়ে ছাড়বো।
তুমি পাপড় নিতে পারবে তো?
একটা পাপড় কত করে পিস?
আরে বেশি না, পাঁচ টাকা।
দুটোই কত?
থামো, হিসাব করে দেখছি। একটা পাপড়ে পাঁচ টাকা, আর একটা পাপড়ে তার মানে পাঁচ টাকা, তো মোট পঞ্চান্ন টাকা। এই নাও দুটো পাপড় আর পঞ্চান্ন টাকা দাও।
এত দাম? একটা নেব না।
দাঁড়াও, হিসাব করে দেখছি। হুম, পঞ্চান্ন মাইনাস পাঁচ, তার মানে তোমার পঞ্চাশ টাকা হচ্ছে।
নাও, অনেক দাম হয়ে যাচ্ছে, এটাও নেব না।
দাঁড়াও দাঁড়াও, হিসাব করে দেখছি। হুম, পঞ্চাশ মাইনাস পাঁচ, তোমার হলো পঁয়তাল্লিশ টাকা।
ये सब क्या देखना पड़ रहा है?
কিছু নিলাম না, আর পঁয়তাল্লিশ টাকা হয়ে গেল। টাকা দিব না,
আমি অত কিছু জানি না, পঁয়তাল্লিশ টাকা বিল হয়েছে, পঁয়তাল্লিশ টাকা দাও, না হলে আজকে বহুত বড় ফাটাফাটি হইব।
আমার কাছে পয়সা নাই, আমি দিতে পারবো না।
তুই দিবি কিনা তাই বল, গুলি করে দিব কিন্তু।
এই নাও।
এই চল ভাগ, পাপড় খাওয়ার মেয়েদ না, পাপড় খাইতে এসছে বড় বাক্স দাও কোথাকার। আমার পাপড় খাতে এসছে, টাকা মাগালে এসে না, আমার পাপড় খাইতে এসছে বোকা দেখো। ঠিক আছে। হ্যাঁ পাপড়, পাপড় নিবে গো পাপড়, পাপড়। আজ এই দুতলা বাড়িতে পাপড় দিয়ে গানা ছাড়বো, মারামারি হলো পাপড় দিয়ে গানা ছাড়বো আজকে। এ পাপড় নিবে পাপড়, এ পাপড় নিবে গো পাপড়, পাপড়। হেট বোকা সুদা গেটই খুলছে না।
আর জামাই তুমি?
আরে শ্বশুর আব্বা আপনি?
এই জামাই শুনো শুনো,
হ্যাঁ শ্বশুর আব্বা বলেন।
তুমি তো বলেছিলে প্লেনে ব্যবসা করো, তুমি পাপড়ের ব্যবসা করো।
এই ব্যবসাটা আপনি ছোট মনে করছেন নাকি?
যা করেছো করেছো, এই গ্রামে আর এসো না, এই গ্রামে আমার একটা সমান আছে।
ঠিক আছে শ্বশুর আব্বা, আমি এখনই পালাচ্ছি। এ বুড় বাক্সুদার আবার সম্মান, শালার বাড়িতে আসলো একটু ভিতরে ডাকলো না।
শালার জামাই আমাকে পাগল বানালো, মেয়েটার বিয়ে দিয়ে খুব ভুল করলাম।
পাপড়, পাপড় নেবে গো পাপড়, নিয়ে যাও পাপড়, পাপড়। এ পাইসির একটা, এ শালা আজকে পাপড় দিয়ে গানা ছাড়বো।
হ্যাঁ, পাপড় নেবো, পাপড় নেবো।
এই থাম বাড়া, পাপড় লিজা লিজা, কদ্দুর পালাসি, পাপড় লিজা।
এ শালা পাপড়ওয়ালা তো পেশ ছাড়লো না।
হ্যাঁ, পাপড় নেবো, দাঁড়াও, হ্যাঁ, পাপড় নেবো।
শালা যেখানে যাচ্ছি পেশ পেশ চলে এসছে।
শালা এমন গলি আটকে উনো বাড়াবো কি? এই বা ছুটলো রে, এখন যাই ওই ছোড়াকে তাড়িয়ে বেড়াই।
শালা আচ্ছা বিপদে পড়লো তো।
তুই পাপড় নিবি? তোকে পাপড় দিয়ে দেওয়া পারবো।
যা লেগা লেগা, যা লেগা, পাপড় লেগা। ভাই, ক টাকা হলো?
দুটোতে পঞ্চান্ন টাকা।
এই নাও।
পাপড় নেবে না? আমার নামও চিন্টু পাপড়ওয়ালা, যে আমার কাছ থেকে পাপড় নেয় না সে খাটে শুয়ে আরাম পায় না।
পাপড়ওয়ালা দেখেছি, শালা এরকম পাপড়ওয়ালা দেখিনি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।